আসসালামু আলাইকুম, welcome to Sagor B D Official. আজকে জিয়া উদ্যান জিয়া উদ্যানের উদ্দেশ্যে রওনা দিলাম খিলগাঁও থেকে। তো রিক্সা করে যাচ্ছিলাম। এখানে এক ছোট ভাই স্কেটিং করতেছিল, যেটা ঢাকা শহরের রাস্তায় অনেক রিস্কি, তারপরও সে করতেছে এবং দেখলাম একা একা যাচ্ছিল।
যাও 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 যাও, যাইব না।
তো আমার সাথে আমার রিক্সায় যাচ্ছিল।
এই বয়সে রাস্তাঘাটে
আমি তার সাহস দেখে অবাক হয়ে গেছি এবং অনেকটা পথই আমাদের সাথে সে রিক্সার পিছনে করে যাচ্ছিল।
মারাত্মক।
বাতাস করতেছিল এবং আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। আর ফ্রাইডে উপলক্ষে মানে বিকেলবেলা অনেক লোক লোকের সমাগম ছিল এখানে। সো ওভারঅল এই জায়গাটায় ফ্রাইডে আপনারা আসতে পারেন এবং ভালো একটা টাইম স্পেন্ড করতে পারেন। এইখানে ম্যাক্সিমামই কাপল দেখা যাচ্ছিল যারা ছবি তুলতেছিল অনেক। আর এখানে বাচ্চাদেরও কিছু জিনিস দেখা যায়। একই সাথে প্রচণ্ড গরম, যার জন্য এইখানে অনেকে নেমে গোসল করতেছিল, ছোট বড় অনেকেই।
প্রচন্ড গরম, সবাই গোসল করতেছে পানিতে।
তো এই দৃশ্যটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
আহ রিল্যাক্স, পোলাপান তো রিল্যাক্স আছে এখানে।
হয়তোবা আমার সাথে কোনো কিছু থাকলে আমিও নেমে পড়তাম, এতই গরম করতেছিল এবং খুব গরমের জন্য এখানে আবার বিভিন্ন রকম কোল্ড কফি এবং মিল্কশেক এগুলো পাওয়া যাচ্ছে। একটি বাঙালি ড্রেসে ঘুরতেছিল, ভীষণ দারুণ দেখতে। আর এই পরিবেশটা আসলেই খুব সুন্দর। ভাইরাল একটা প্লেস না শুট করলে আসলে মিস হয়ে যায়। সো লাস্টে আমরা ফার্ম গেট থেকে মেট্রো রেলে অবশেষে বাসায় চলে আসলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।